স্ত্রীর কাছে আমরা একটা বিলার বাচ্চা। মধ্যে রয়েছে প্রায় তিরিশ বত্রিশ আইটেমের শেকড় বাকড় গাছ গাছলা ফলের রস। এটা এমন একটা উপাদান যেটা ন্যাচারালি একশো পার্সেন্ট ন্যাচারাল একটা খাবার, যেটির মাধ্যমে এগারো বছর থেকে আশি বছর পর্যন্ত যে কেউ তার জীবনী শক্তিকে বাড়িয়ে নিতে পারেন, রতি শক্তিকে দ্বিগুণ তিনগুণ করে নিতে পারেন। যাদের একাধিক স্ত্রী রয়েছে তারাও এটা যেমন কদর করে খেতে পারেন, যারা এক স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, শান্তি দিতে পারেন না, তারাও কিন্তু এই জিনিসটি গ্রহণ করতে পারেন। স্ত্রী চলে যেতে চাচ্ছে, কোনোভাবেই আপনার সংসারে আপনি শান্তি পাচ্ছেন না, তারা অন্তত এই বারোশো পঞ্চাশ টাকার হালুয়ার একটা চ্যালেঞ্জ গ্রহণ করুন। ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। আর অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করবেন। আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করলে সব থেকে সুন্দর হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমার চিকিৎসা পেশায় প্রায় দশ বছরের অভিজ্ঞতার আলোকে একটা কথা আমি নিশ্চিত রূপে বলতে চাই। আমাদের দেশের অধিকাংশ পুরুষ নারীর কাছে দুর্বল। আমরা আসলে সুপুরুষ হতে পারি নাই। দেখতে আমাদের চেহারা সুরাত নাদুস নুদুস, কিন্তু স্ত্রীর কাছে আমরা একটা বিলার বাচ্চা। এই কথা আমার আবেগের কোন কথা নয়। আমি আবারও বলছি, প্রায় দশ বছর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে তরুণ যুবক, এমনকি নববিবাহিত বন্ধুরা, মধ্যবয়সী পুরুষেরা সবাই কিন্তু একটা কথা বলে থাকেন যে স্যার, যা কিছুই আমার দেখেন, বাড়ি গাড়ি সবকিছু ঠিক আছে, কিন্তু স্ত্রীর কাছে গেলে আমরা অসহায় হয়ে যাই। তো বন্ধুরা আমার, আসলে স্ত্রীর কাছে রাজা হতে চাইলে আমাদের কিছু নিয়ম মেনটেন করে চলা উচিত। জীবনের শক্তি বাড়ানোর জন্য কিছু খাবার দৈনন্দিন তালিকার মধ্যে রাখা উচিত, কিন্তু আমরা সেগুলো রাখি না। কেউ কোনো রেমেডি তৈরি করে দিলেও আমরা সেটা খেতে চাই না। এক কথায় স্ত্রীকে অবহেলা করি, যার ফলশ্রুতিতে কি হয়, দাম্পত্য কলহ শুরু হয়, অনেকেরই স্ত্রী চলে যায়, অনেকের সংসারের মধ্যে সকাল সন্ধ্যা ঝগড়া লেগে থাকে। এক কথায় আপনি যখন স্ত্রীকে শান্তি দিতে পারেন না, তৃপ্তি দিতে পারেন না, আপনার গাড়ি বাড়ি সবকিছুই আসলে বৃথা। আপনি সংসারে অসুখী, আপনি সুখ পান না, শান্তি পান না, তৃপ্তি পান না। অনেকেই শেষ পর্যন্ত আত্মাহুতি দিয়ে থাকেন। তো বন্ধুরা আমার, আমি আমার সাইফুল টিভির মধ্যে অনেকগুলো ভিডিও করেছি যেখানে বারবার শেখানোর চেষ্টা করেছি কোন খাবারগুলো আমাদের দৈনিক খাওয়া উচিত, কোন খাবারের মাধ্যমে আমাদের রতি শক্তি বাড়ানো যেতে পারে, জীবনের শক্তিকে ইনক্রিজ করা যেতে পারে কোন কোন খাবারে, সেগুলো নিয়ে আমি বহু ভিডিও করেছি। কিন্তু আপনাদের মধ্য থেকে অনেকেই একটা রিকোয়েস্ট করতেছেন যে স্যার, আসলে আপনি যেসব তালিকা দেন, আমরা যখন বাজারে ওইসব তালিকা নিয়ে একটা হালুয়া তৈরি করার জন্য যাই, আমরা কিন্তু একটা হালুয়ার সব কয়টা উপাদান একত্র করতে পারি না। অনেকেই রিকোয়েস্ট করে বলেন যে স্যার, আপনি এমন কিছু তৈরি করেন যেটার মাধ্যমে আসলেই একটা সুন্দর খাদ্য আমরা পেতে পারি খুব সস্তায়। তো বন্ধুরা আমার, আজকে আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে হালুয়া মোহাব্বত। হচ্ছে প্রায় তিরিশ বত্রিশ আইটেমের শেকড় বাকড় গাছ গাছলা ফলের রস। এটা এমন একটা উপাদান যেটা ন্যাচারালি একশো পার্সেন্ট ন্যাচারাল একটা খাবার, যেটির মাধ্যমে এগারো বছর থেকে আশি বছর পর্যন্ত যে কেউ তার জীবনী শক্তিকে বাড়িয়ে নিতে পারেন, রতি শক্তিকে দ্বিগুণ তিনগুণ করে নিতে পারেন। যাদের একাধিক স্ত্রী রয়েছে তারাও এটা যেমন কদর করে খেতে পারেন, যারা এক স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, শান্তি দিতে পারেন না, তারাও কিন্তু এই জিনিসটি গ্রহণ করতে পারেন। বন্ধুরা আমার, আপনারা বারবারই বলছিলেন যে স্যার আপনার বড় হালুয়ার ফাইল এক একটা ছয় হাজার পাঁচ হাজার, আমরা ওভাবে খেতে পারি না, ছোট এবং ভালো কিছু তৈরি করেন। আজকে আমার হাতের এই যে হালুয়াটা প্রায় এক মাস খেতে পারবেন বারোশো পঞ্চাশ টাকার এই হালুয়াটায়। এখানে প্রায় আড়াইশো গ্রাম হালুয়া রয়েছে। আপনারা এই হালুয়াটা যদি একবার করে খান প্রায় এক মাস যাবে, দুবার করে খেলে আঠারো থেকে বিশ দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যাদের যৌন জীবনে একেবারে হতাশায় যারা রয়েছেন, যাদের স্ত্রী চলে যেতে চাচ্ছে, কোনোভাবেই আপনার সংসারে আপনি শান্তি পাচ্ছেন না, তারা অন্তত এই বারোশো পঞ্চাশ টাকার হালুয়ার একটা চ্যালেঞ্জ গ্রহণ করুন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার হতাশা দূর হয়ে যাবে, আপনার পারিবারিক কলহ দূর হয়ে যাবে, ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনার প্রতি সন্তুষ্ট থাকবে।